Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। এঁচোড় farming জন্য দূর দূরান্ত থেকে মানুষ আমাদের কাছে আসেন, সেরকম আমরা একজনকে পেয়েছি দাদাকে। প্রাথমিক আপনার দাদার পরিচয়টুকু জেনে নেবো। দাদা, আপনার যদি একটু পরিচয়টুকু দেন।
নমস্কার, আমি রাজীব পাত্র। আমি আসছি বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের রাধানগর গ্রাম থেকে।
রাধানগর থেকে, এখান থেকে তো প্রায় 100 কিলোমিটার নাকি?
80 কিলোমিটার।
80 কিলোমিটার দূর থেকে। এর আগেও তো আপনি আমাদের ওই বিষ্ণুপুর লাগোয়া অনেক বাগান টাগান ভিজিট করেছেন
হ্যাঁ, আমি কিছু বাগান ওইদিকে ভিজিট করছি, ওই বাঁকাদা, বৈতল, বগডোগরা, ওই সাইডের বাগান।
ওই সাইডে, বগডোগরা বাগানে। চাষিদের কাছে কিরকম শুনলেন, এক বিঘা কিরকম প্রফিট হয়?
না, দেখুন, ওই এরিয়াটা আমার পুরনো পরিচিতি, বেশ কিছু চাষির সঙ্গে ভিজিট করলাম। এক বিঘা বাগান থেকে ওনারা তো যেটা বলছেন যে 2 বছর পর থেকে মোটামুটি ফলনটা শুরু হচ্ছে, কিছু ভালোভাবে শুরু হয়ে যাচ্ছে।
ফলনটা শুরু হচ্ছে, বিক্রিটা শুরু হয়ে যাচ্ছে ভালোভাবে। আর যেগুলো পুরাতন বাগান হয়ে গেছে 3 বছর, 4 বছর, 5 বছর, এক এক বিঘা থেকে রোজগার করছে চাষিরা বললেন।
ওখানে একজন পুরাতন চাষির সঙ্গে আমার যোগাযোগ হলো, তো উনি যেটা বললেন যে পার গাছে ওনারা প্রায় 80 থেকে 1 কুইন্টালের উপরে মাল পাচ্ছেন।
আপনি তো বাগানগুলো ভিজিট করলেন, আপনি কি দেখলেন?
আমি ওখানেও বাগান ভিজিট করেছি বা এখানেও যে গাছগুলো দেখছি তো যথেষ্টই ফলন রয়েছে। এক একটা গাছে মোটামুটি বর্তমানে ফল রয়েছে 80-100 পিসের মতো।
কেটে নেওয়ার পরও, বিক্রি করার পরও
কেটে নেওয়ার পরও কাটা চলছে, ফল কাটা চলছে।
এক বিঘা জায়গা থেকে একটা গাছ থেকে যদি 80 কিলো 1 কুইন্টাল ফলন হয়, মার্কেট মূল্য তো জানেন, তাহলে একটা গাছে কতটা প্রফিট হবে বলে আপনি আশা করছেন, মানে বিক্রি করা যেতে পারে সঠিকভাবে যদি চাষটা করা যায়?
মানে দেখুন, সঠিকভাবে আমি ওখানে বাগান যখন ভিজিট করলাম তখন ওনাদের সেই দিনের রেট বললেন যে 130 টাকা কিলো বিক্রি করেছেন, 130 টাকা কিলো।
বিক্রি করছেন
এবার একটা গাছে যদি 130 টাকা কিলো বা তার আগে আরও বেশি কিছু রেট থেকে বিক্রি করে, গড় আমি যদি 100 টাকাও ধরি তাহলে 1 কুইন্টাল মিনিমাম ধরছি আমি, 12-13 হাজার টাকা।
তাহলে 12-13 হাজার টাকা। আপনি এই যে কথাটা বলছেন, এটা আমি প্রতিবেদনে ছাড়বো, এটা কি বাস্তব সত্য না বাড়ি গুছিয়ে বলছেন?
<laughs> না না, এটা বাড়ি গুছি কিছু নেই। আমি আজকে আপনার এখানে এসেছি, এর আগে আপনাকে না জানিয়েই আপনার বাগান ভিজিট করেছি ওখানে, যেহেতু ওই এরিয়াটা আমার চাষ আপনি দিতে চাইছিলেন না, আমার পরিচিত এরিয়ার জন্য আমি চাষির নাম্বার জোগাড় করে চাষির কাছে গিয়ে বাগান ভিজিট করেছি এবং সেটা বাস্তব দেখে এসছি।
আপনি চোখ চাষির নাম্বার আমি দিতে চাইছিলাম না বলে। এত যদি লাভ হয় এতদিন করলেন না কেন? আজকে তো আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টে ধরুন প্রায় 16 বছর,
না, এতদিন করলাম না। দেখুন, চাষের দিকে সেইভাবে ইন্টারেস্টও ছিল না, আর মানে বিষয়টা কোনো নলেজ আসেনি এতদিন, কোনোভাবেই জানতাম না।
বিষয়টা নলেজ আছে, জানতেন না।
যখন জানতে পেরেছি, জানার পর থেকে আস্তে আস্তে আগ্রহ বেড়েছে। তারপর আপনার সঙ্গে যোগাযোগ করেছি, বাগান ভিজিট করেছি, আজকে এসে পৌঁছালাম এখনো পর্যন্ত।
আমাদের প্ল্যান্টের রেট তো 165 টাকা, 1 জানুয়ারি থেকে আবার 198 টাকা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
মাঝপথে তো অনেক লোক গাছ বিক্রি করে, আপনি এখানেই আসলেন কেন?
দেখুন, বিভিন্ন ভিডিও আমি দেখেছি, সেই জায়গা থেকে বিভিন্ন চ্যানেলের বিভিন্ন নার্সারির ভিডিও দেখেছি, সেই জায়গা থেকে ভিজিটও করেছি।
এবং বিভিন্ন জায়গায় ভিজিট করেছেন,
সেই জায়গা থেকে আমার মনে হয় যে কোনো একটা জায়গায় যেন সঠিকটা পেতে হবে, দাম বেশি হোক, 10 টাকা 20 টাকা দাম বেশি হোক, 100 টাকা দাম বেশি হোক।
সঠিকটা পেতে হবে। আপনি কি মনে করেন আমার গাছের যে ফলনটা দেখেছেন তাতে করে আমরা যে মূল্যটা নিই বা যে পরিষেবাটা দিই, দামটা ন্যায্য নিই না কম নিই?
না দেখুন, যেভাবে ফলন আসছে তাতে করে ওই দামটা বেশি কিছু না, যথেষ্ট ন্যায্য, যথেষ্ট ন্যায্য।
যথেষ্ট ন্যায্য। কৃষকের ঠকে যাওয়ার কোনো ভয় নেই রামকৃষ্ণ নার্সারিতে।
না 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 না, এখানে ঠকার কোনো জায়গা নেই।
মানে একটা নিশ্চিন্ত নিরাপদ চাষ মানুষ করতেই পারেন,
যদি অবশ্যই অবশ্যই চারাটা জেনুইন হতে হবে, তাতে যে দামটা নিচ্ছেন সেখানে যা ফলন দেখছি এই ফলনের কাছে ওই চারার দামটা
কিছু না। আমরা তো বলি আমাদের গাছের দাম 1 টাকা, আমাদের পরিষেবাটার দামটাই বাকিটা।
ঠিকই একদম। অবশ্যই অবশ্যই।
ঠিক আছে দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আসেন রামকৃষ্ণ নার্সারিতে এঁচোড় farming এর জন্য। আপনারা আসতে পারেন, বিভিন্ন বাগান ভিজিট করতে পারেন, বা বাড়ির আনাচে কানাচে 2-10টা গাছ আপনারা লাগাতেও পারেন। তাতে করে একটা বিষমুক্ত ফল বাড়িতে খাওয়ার সাথে সাথে কিছু আর্থিক সাফল্য আপনি পাবেন। বাগানগুলো ভিজিট করুন, সাফল্য দেওয়ার দায়িত্ব সম্পূর্ণভাবে আমাদের। আজকের প্রতিবেদনটা বড় করবো না, সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।